আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী শেয়ার করছি আপনাদের সাথে। আজকে রান্না করছি গুড়া মাছের চচ্চরি ধুন্দুল দিয়ে। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে এখানে আমি 3টি ধুন্দুল কুচো কুচো করে কেটে নিয়েছি, 1 কাপ পেঁয়াজ নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া, ধনিয়া পেস্ট, এখানে আমি গুঁড়াটা ইউজ করছি না, আর হচ্ছে হলুদের গুঁড়া। এটাকে দিয়ে আমি ভালো করে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যাতে মানে সমস্ত ধুন্দুলের সাথে যে পানিটা থাকে সেটা যাতে বের হয়ে যায়। তারপর হচ্ছে আমি এমনভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমি মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর হচ্ছে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলো মেখে নেব। মেখে নিয়ে তারপর হালকা একটু পানি দেব, যেহেতু হাতের মধ্যে যে মশলাটা লেগে আছে সেই মশলাটা আমি একদম যে যতটুকু না দিলেই নয় ততটুকুই দিব। তো এখনও আমি লবণ দিইনি, ভাবছেন কি লবণ দেওয়া ভুলে গেছি? না, ভুলিনি, লবণটা একটু পরে দেব। তো দেখতেই পারছেন আমার মনে হচ্ছে এখনই হয়ে গিয়েছে তরকারিটা, এমন এত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল, এতটা টেস্ট হয়েছে আমি কখনো ভাবতেই পারিনি যে এতটা টেস্ট হবে। অবশ্যই সবাই এভাবে মেখে তরকারি রান্না করবেন, সবাই খুবই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল রান্নাটি। অবশ্যই সবাই এভাবে ট্রাই করে দেখবেন। জানি না কে কীভাবে রান্না করেন, তবে আমার কাছে এভাবে মেখে ছোটো মাছের চচ্চড়ি করলে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।